চাই শ্রেণী সংগ্রামটা দরকার। আমি কোন শ্রেণীর মানুষ, আমি কোন শ্রেণীর রাজনীতি করব। আমি মনে করি এই অবস্থার মধ্যে এই যে যারা দোকানদার আছে এরা নেতা হওয়া দরকার প্রত্যেকে। আমি বলতেছি না আমার দল করার জন্য, একজন কৃষকের নেতা মানে একজন কৃষক এমপি হওয়া দরকার, এমপিতে দাঁড়ানো দরকার। একজন রিক্সা চালক, একজন অটো চালক, কেউ হাসাখুশির বিষয় না, সত্য কথা। এটা বিজ্ঞান ভিত্তিক সিস্টেম, প্রক্রিয়া। একজন শ্রমিকদের নেতা তো একজন শ্রমিক হবে। তাহলে শ্রমিকদের নেতা যখন গার্মেন্টস মালিক হয়, শ্রমমন্ত্রী, তাহলে গার্মেন্টসের বেতন তো বাড়বে না। এই জিনিসটা বুঝতে হবে আমাদের। আমরা বারবার নির্বাচন আসে, তার মানে কি ক্ষমতাটা গেলেই আবার নতুন করে আমার কসাইকে আমি নির্ধারণ করতেছি, যদি আমার শ্রেণী সংগ্রাম না চিনি। আমরা একটা রাজনৈতিক দল করি, বাসদ মার্ক্সবাদী। আমরা মনে করি এইভাবে সম্ভব মানুষের মধ্যে একটা ব্যবস্থার পরিবর্তন, একটা আমল পরিবর্তন করতে হবে। আমি ভোট দেব কোন মানুষ আমার জন্য লড়াই করে, কোন মানুষ আমার জন্য সংগ্রাম করে। আমরা মনে করি আমাদের পার্টিটা হলো লড়াইয়ের পার্টি, প্রতিবাদের পার্টি। কিছু ঘটনা হয়তো আপনারা জানেন, অটো গাড়িগুলি আজও গোরস্থানেই থাকতো। এই লড়াই আমি করছি বিমার জন্য। আমাকে তো অনেকেই হয়তো যারা ফেসবুক চালায় জানে, আমার উপরে যে হামলা হয়েছিল, পুন্দি বাজারে সালিশ দরবার হয়েছে, আমি টাকা আদায় করে দিছি। শত শত মা বোনেরা যে এখানে বাড়ি, এই মহিলারা টাকা পাইছে, এই পুন্দি ইউনিয়নের মহিলারা টাকা পাইছে আমার দ্বারায়। আমাকে হাসপাতালে পাঠায় দিয়েছিল। কয় আপনি পুন্দি ইউনিয়নের মানুষ না তো, আপনি তো গোবিন্দপুর ইউনিয়ন, আপনি কেন আন্দোলন করলেন? আমি বললাম শেখ মুজিবুরের বাড়ি তো টঙ্গিপাড়া আছে, ঢাকায় সারা বাংলাদেশে না তো হইলো কেন? আমি কি অপরাধ করছি? আমি তো হয়তো গরিব মানুষ, এই তো পার্থক্য। আমি গরিবের জন্য লড়াই করি। বন্ধুগণ, আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা শ্রেণী সংগ্রামটা চিনেন। আপনি গরিব, আপনি সঠিক মানে সঠিক একটা আদর্শ, আপনি কোন আদর্শ ধারণ করলে আপনার মুক্তি মিলবে, এটা আগে চিন্তা করবেন। আর আমি একটা অর্ডার দিতে পারবো, আমি তো এই উপজেলার এই সন্তান, পার্শ্ববর্তী ইউনিয়নের গোবিন্দপুরের ছেলে। আমাকে যদি ভোট দেন, আমি হয়তো পাস নাও করতে পারি, এটাই সত্য। পাস করলে এই হাসপাতাল কসাইখানা হবে না, চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা হাসপাতালে করতে হবে, গরিব মানুষের কৃষকের চিকিৎসা করতে হবে। আমি যদি পাস করি, স্লোগান থাকবে টাকা যার শিক্ষা তার নিতে পারি না, শিক্ষার দায়িত্ব রাষ্ট্র নিতে হবে, আমি ওটা দিতে পারি। আমি যদি পাস করি, নসুন্দা নদীকরণ করাইতে হবে, দুই সাইডে বেলি ব্রিজ নির্মাণ করে হকারদেরকে স্থান দিতে হবে, যানজট নিরসন হবে এবং বটতলা বিভিন্ন জায়গায় স্ট্যান্ড বসায় দিতে হবে। অটো শ্রমিকের নামে কোনো চাঁদাবাজি ধোকাবাজি চলবে না। এই বাজার আমি অনেক আগে অটো শ্রমিকদেরকে নিয়ে মিটিং করে গেছি, যারা পুরান লোক হয়তো ব্যবসায়ী যারা শুনছেন, ওই মাহবুব চেয়ারম্যান সাহেব আমাকে চা খাওয়াইছিলেন এই বাজারে আমি শ্রমিকদেরকে সংগঠিত করার জন্য। তৎকালীন আমি আন্দোলন।